এরকম ঘটনা। সমুদ্রের উপর দিয়ে ঘোড়া চালায় গেছে, সেনাবাহিনী চলে গেছে, সমুদ্র তাদেরকে স্পর্শ করে নাই। আগুন লাগছে জঙ্গলের মধ্যে, এই যে এখন আগুন লাগছে না, ইসরায়েলের মধ্যে বলে আগুন লাগছে, কিছুদিন আগে আমেরিকাতে লাগছিল, একবারে আগুন লাগছে। তখন এক সাহাবাকে বলছেন যে যাও আগুনটা তাড়াইয়া দিয়ে আসো। ওই সাহাবা ওই জঙ্গলের পাশে যাইয়া আগুনকে হাত দিয়া থাপড়াইতেছে আর বলতেছে, আগুন ভিতরে, তুমি এখান থেকে দূরে সরে যাও, তুমি এখান থেকে, আগুন চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কি ছিল সিস্টেম ছিল, নীল নদ শুকায় যেত, শুকায় গেলে ওটার মধ্যে একটা যুবতী মেয়েকে আয়না বলি দিতে হইতো। বলি বুঝেন তো, দেখছেন বলি দেওয়া, পাঠা বলি দেয়, দেখছেন না, এরকম বলি দিত। আচ্ছা, হযরত ওমরের রাজত্বের সময় যখন নীল নদ শুকায় গেছে, ওই এলাকার যে গভর্নর উনি বললেন যে এখানে তো সিস্টেম এরকম আছে, তাহলে এখন কি করা, নদীতে পানি দিবে না যদি এখানে মানুষ বলি না দেওয়া হয়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, কার কাছে? নদীর কাছে। আমাদের প্রধান উপদেষ্টা চিঠি লিখছিল কার কাছে কয়দিন আগে? ট্রাম্পের কাছে চিঠি লিখছে না, ওই যে কি বাড়ায় দেওয়ার পরে এটা কমানোর জন্য, শুল্ক শুল্ক স্থগিত করার জন্য তিন মাস চিঠিতে দিছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কিন্তু সারা বিশ্বের জন্য এটা সুবিধা হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, হে নীলনদ, আমি আল্লাহর বান্দা, রসুলের উম্মত ওমর ইবনে খাত্তাব তোমার কাছে চিঠি লিখতেছি, তুমি যদি আল্লাহর বানানো হয়ে থাকো আর আল্লাহর কথায় প্রবাহিত হও, তাহলে আমার চিঠি পেয়ে তুমি সঙ্গে সঙ্গে প্রয়োজন মোতাবেক পানি প্রবাহিত করো। এই যে এখন পানি বন্ধ করে দিচ্ছে না, পরে কি হয়েছে, ওই যে নীলনদ চালু হয়েছে, আজ পর্যন্ত আর নীলনদ বন্ধ হয়নি। তাহলে আমি যদি আল্লাহর হতে পারি তাহলে সারা জাহান কার? আমার হয়ে যাবে, সারা জাহান আমার হয়ে যাবে। তা আমরা কি আল্লাহর হব? কি বলেন, আল্লাহর হব? আচ্ছা, আল্লাহর হওয়ার জন্য কেউ যদি আল্লাহর আপন হতে চায়, আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর বন্ধু হতে চায়, তাহলে কি করতে হবে? এক নম্বর হলো ইমানটাকে ধরে রাখতে হবে। কি করতে হবে? ইমানটাকে ধরে রাখতে হবে।